করতে। আমি এটা সংবাদ মাধ্যমে দেখেছি। যাক কি, তবুও এটা দেশের ব্যাপারে আমি বলছি না। এত রাগটা কিসের?
শেখ হাসিনাকে, কারণ শেখ হাসিনার সঙ্গে মোদির কিসের এত সম্পর্ক, যে সম্পর্কের কারণেই মোদি তাকে এভাবে আশ্রয় দিয়েছেন, প্রশ্রয় দিয়ে যাচ্ছেন। ভারত উত্তাল, কিন্তু তারপরেও তিনি হাসিনাকে নিয়ে ওখানে বসে
যে শুরুটা করা হলো সেটা কাল্পনিক হলেও মোদি হাসিনা সম্পর্কের রসায়ন কাল্পনিক নয়, নিরেট বাস্তবতা। মোদি
ইতিমধ্যেই চলে এসেছে ভারতে এবং এখানে এসে অঘটন অনেক ঘটিয়েছে। কিছুদিন আগে চারজন মিলে একজনকে রেপ করেছে, এমন একটা ঘটনাও ঘটেছে এবং সেই নেতাকর্মীদেরকে নিয়ে পরবর্তীতে ভিন্ন আমার দেশে
নিরাপদ আশ্রয় দিয়ে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ভারতে বসে শেখ হাসিনার এমন সক্রিয়তা মোদি সরকারের পরোক্ষ সমর্থন ছাড়া সম্ভব নয়।
একদমই মানতে চাচ্ছে না।
আরও গভীর কোনো রাজনৈতিক সমঝোতা আছে।
আপনার যদি তার সঙ্গে বিভিন্ন রকমের কিংবা স্পেশাল কোনো রিলেশন থেকেই থাকে, তবে তাকে নিয়ে আপনি অন্য কোনো দেশে চলে যান, যেই দেশে এসব চলবে। আমার দেশে, আমার মাটিতে দাঁড়িয়ে এগুলোর কোনোটাই চলবে না। মমতা ব্যানার্জি বলেন, আপনি তাকে তার দেশে ফিরিয়ে দিচ্ছেন না কেন? আপনার কি এখানে রয়েছে? কারণ সে তার দেশে অপকর্ম করে এসেছে, তার দেশের মানুষ তাকে তাড়িয়ে দিয়েছে, তাহলে আপনি কেন তাকে আশ্রয় প্রশ্রয় দিয়ে তার সঙ্গে এমন সম্পর্ক এখনো ধরে রেখেছেন? আমার দেশে তো আমি তাকে নিয়ে কোনো উত্তেজনা হোক এটা একেবারেই চাইবো না। তৃণমূল পর্যায়ের কর্মীরা ক্ষেপে উঠেছে, ফুঁসে উঠেছে, তারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে সেগুলো নিয়ে আমাকে ভিডিও বার্তা দিচ্ছে। সুতরাং আপনি এখন নিজে সিদ্ধান্ত নেন, নিজের দেশে নিজে ভালোভাবে থাকবেন নাকি তাকে নিয়ে আপনি অন্য কোথাও চলে যাবেন। মমতা দিদির এই কথার পর ক্ষমা চাইলেন এসে মোদি। তিনি বললেন, আমি আসলে তার কোনো
করতে। আমি এটা সংবাদ মাধ্যমে দেখেছি। যাক কি, তবুও এটা দেশের ব্যাপারে আমি বলছি না। এত রাগটা কিসের?
সে তার দেশে ফিরে যাক, খুব তাড়াতাড়ি তাকে হয়তো তার দেশে ফেরত পাঠাবো, কারণ আমার দেশের সমস্যা বাড়িয়ে আমি তাকে আমার দেশে আর আশ্রয় দিতে একেবারেই চাচ্ছি না। মমতা বললেন, আমি হুঁশিয়ারি দিয়ে দিয়েছি, আমার কথা যদি সে রাখে তো আখেরে তারই ভালো হবে, আর সে যদি না রাখে, তার এই তার সঙ্গে যে সখ্যতা রয়েছে সেটা যদি সে চালিয়েই যায়, তাহলে তার পক্ষেও নিজের দেশের মন্ত্রিত্ব ধরে রাখা একেবারেই সম্ভব হবে না। তার যদি এতই শখ হয় তাহলে তিনি হাসিনা হাসিনাকে মুখ্যমন্ত্রী করে এখানেই রেখে দিক, অথবা তার যদি ক্ষমতা থাকে তাকে পুনর্বাসন করুক। কিন্তু তিনি আসলে এখানে বসে ষড়যন্ত্র করছেন, এটা একেবারেই মেনে নেওয়া যায় না। তার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক আগেও ছিল, কারণ আমি যখন ঈদ আসতো তার জন্য আমি শাড়ি পাঠাতাম, আর যখন পুজো আসতো সে আমার জন্য।
শাড়ি পাঠাতো এবং ইলিশ মাছ পাঠাতো, এগুলো তো কোনো অস্বীকার করার বিষয় নয়। কিন্তু তাই বলে তার যে অপকর্ম, সে তার দেশের এতগুলো মানুষকে মেরে এসেছে, তার দেশের ছাত্রছাত্রীরা এখনও হাসপাতালের বেডে কাতরাচ্ছে এবং তার কতটা অসহযোগিতা হলে সে এত খারাপ কিছু করলে বত্রিশ নম্বরের বাড়িটি তারা আগুন লাগিয়ে ভেঙে দিতে, গুড়িয়ে দিতে পারে, সেটা তো আমরা সবাই দেখেছি। কারণ তারা আগেই হুঁশিয়ারি করেছিল তার কোনো বক্তব্য দেওয়া যাবে না। সে এপারে বসে বসে মোদির সঙ্গে সম্পর্ক করে বক্তব্য দেবে আর ওপারে সবকিছু জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে, এটা তো হয় না। এগুলো অত্যাচার, এগুলো মেনে নেওয়া যায় না।